গত পরশু দিন আমাদের সেনাপ্রধান হঠাৎ করে সেন্ট মার্টিন গিয়েছিলেন মনে পড়ে সকালবেলা ভোরবেলা হঠাৎ এর বিভিন্ন পত্র পত্রপত্রিকা এসেছিল যে আমাদের সেনাপ্রধান সেন্ট মার্টিনে গিয়েছেন কেন গিয়েছেন কি ব্যাপারে গিয়েছেন কেউ জানে না কিন্তু এই শীতের সকালে উনি গিয়েছিলেন আসল ঘটনা তার একদিন রাতেই সেন্ট মার্টিনের একটা হোটেলে আবাসিক হোটেলের মধ্যে একজন আমেরিকান সামরিক গোয়েন্দা কর্মকর্তা নিহত হন যদিও এটা বাংলাদেশের কোনো পত্রপত্রিকায় আসেনি তারপরেও আপনার এই খবর চাউর হয়ে গেছে অলরেডি যারা সেন্ট মার্টিনে আছেন সেন্ট মার্টিনে থাকেন তারা অনেকেই জানেন অনেকেই জানেন আসলে কি ঘটেছিল এই লাস্টও সেম একইভাবে যেটা ঢাকার ওয়েস্টিনে মারা যাওয়ার পরে যে সেই সেনা কর্মকর্তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এর আগে ঢাকা চট্টগ্রাম এবং কক্সবাজার মিলিয়ে সতেরো জন মারা গিয়েছিল আপনারা সবাই জানেন সেইভাবেই গত পরশু দিনও আবার আরেক আমেরিকান সেনা গোয়েন্দা কর্মকর্তা এটা সম্ভবত নেভিসিলের কর্মকর্তা নেভিসিল যেটা আমেরিকার সবচেয়ে শক্তিশালী নেভিসিল যারা যেই গোয়েন্দা সংস্থাটি আপনার ওসাবিন লাদেনকে মেরেছিল সেই গোয়েন্দা সংস্থার একজন উচ্চ পদস্থ কর্মকর্তা সেন্ট মার্টিনে নিহত হন যদিও তারা বলছে যে এটা স্বাভাবিক মৃত্যু আসলে স্বাভাবিক মৃত্যু নয় বাংলাদেশ যে এখন বিভিন্ন গোয়েন্দা সংস্থার মৃত্যু হয়েছে এটার আরো একটি প্রমাণ হচ্ছে যে এই আমেরিকান সেনা গোয়েন্দা কর্মকর্তার মৃত্যু আপনারা অনেকেই জানেন অনেক জায়গায় খবর হয়েছে টুকটাক কিন্তু সবাই বলছে না যেমন আপনার ভারত বাংলাদেশ যে বর্ডার বর্ডারে ইন্ডিয়ান সৈন্য যেমন আছে ইন্ডিয়ান রয়ের এজেন্টরা যেমন কাজ করছে একইভাবে রাশিয়ান কেজিবির সদস্যরা নিয়মিত কাজ করে চলছে বাংলাদেশ ভারত বর্ডারের অনেক জায়গায় রাশিয়ান প্যারাট্রুপার দিয়ে অনেক গোয়েন্দা কর্মকর্তা সেখানে কাজ করছেন এবং আপনারা জানেন যে গত কাল আবার ইন্ডিয়া কে ফোর মিসাইলের টেস্ট করেছে বাংলাদেশের সমুদ্রসীমে একটু বাহিরে বঙ্গোপসাগরে যেটা ভারতের আয়ত্তে আছে সেই জায়গায় সব মিলে বাংলাদেশের অবস্থা খুবই উত্তপ্ত একের পর এক বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার লোক মারা যাচ্ছে বেঘরে কেউ জানে না কে মারছে কেউ বলতেও পারে না এটা আপনার এই ঠান্ডা যুদ্ধ মানে রাশিয়া এবং আমেরিকার একটা ঠান্ডা যুদ্ধের সময় এ ওর গোয়েন্দা মারতো ও এর গোয়েন্দা মারতো সেম পজিশন এখন হচ্ছে এরই ভিতরে আপনারা আবার দেখেছেন যে গতকালকে আমাদের একটা মাদ্রাসার ভেতরে বোমা বিস্ফোরণ ঘটেছে বেশ কিছু লোক আহত তো বাচ্চাদেরই মাদ্রাসার ভিতরে হঠাৎ বোমা বিস্ফোরণ সেখানে বোমা বিস্ফোরণের জিনিসপত্র পেয়েছেন অনেক কিছুই পেয়েছেন যেই বোমা তৈরি এটা কেরানীগঞ্জে বিস্ফোরণের ছাদ সব উড়ে গেছে চারটা শিশু আহত হয়েছে তো নিহত হয়েছে কিনা সেটা এখনো কোথাও প্রকাশ হয়নি নিহত হলো এগুলো তো মাদ্রাসা এতিমখানা এখানে হয়তো খবরটা সেভাবে প্রকাশ করবে না কারণ করে ফেলবে বাকি হয়েছে এই যখন অবস্থা গতকাল রাতের থেকে আবার দেখেছেন যে শাহবাগে আপনার হাদি চত্বর যেটার নাম দিয়েছে সেখানে এনসিপি ই তারপরে আপনার কি দিনকিলাব না ইনকিলাব মঞ্চ ওই যে শাহির গ্রুপ এরা সারা রাত ছিল এখনো আছে আগামীকালও থাকবে এইরকম একটা পরিস্থিতি যে এখনই ওই ব্যাটারে ধৈরে আনো ফাঁসি দাও কারণ হাদি রক্ত বৃথা যেতে দেবো না এদিকে হাদির কবরের কি অবস্থা সেটাও কেউ জানে না এইটা হচ্ছে যে ঠিক ওই যে আরব বসন্তের সময় যা হয়েছিল সেম ওইভাবে আপনাদের এর আগের বেশ কয়েকটা ভিডিও তো আমি বলেছিলাম যে হাদির যেদিন কবর জানা যাচ্ছে যে শনিবারে সেই দিনই তারা ইসলামিক রেভলিউশন বা ইসলামিক বিপ্লব করার ঘোষণা ছিল কিন্তু তারা পারেনি সেদিন সেইটাকে এখন আবার চেষ্টা করতেছে এবার শাহবাগ ঘেরাও করে রাখবে প্রয়োজন আগামী এক মাস ঘেরাও করে রাখবে রাইখা হলো তারা তাদের কাজ করার জন্য প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আপনারা সবাই জানেন হাদি বারো তারিখে হাদি গুলি খেয়েছে তেরো তারিখ বিশেষ অপারেশন হয়েছে আসলে সেদিন মারাই গেছে বেটা তারপরেও লাস্টাকে সিঙ্গাপুর পর্যন্ত নিয়ে গেছে সিঙ্গাপুর থেকে ঘুরে আনছে অনেকেই তৎকালীন সময়ে দেখেছিলেন যে হাদির কে সিঙ্গাপুরে যে হাসপাতালে তারাই বলেছিল যে ভাই একজন লোক ক্রিটিক্যাল পজিশনে থাকলে এখানে চিকিৎসা করা যায় কিন্তু মহালাশের কি চিকিৎসা করবে এরপরও সরকার বুজ দিয়া চেষ্টা করছিল আইনা পরা চালাশ দাফন করলো সেই দিন তারা সেইখানে একটা বিপ্লবী সরকার গঠনের একটা প্রক্রিয়া চালাইছিল কিন্তু সম্ভবত কোনো কারণে একটা মিল মহব্বত হয়নি মানে মাহমুদুর রহমান একটা খাই ছিল যেটা আবার জামাত মানতে পারে নাই আবার ওদিকে হেফাজত মানতে পারে নাই এইসব কারণে সেদিন না পর্যন্ত শাহবাগ ঘেরাও আস্তে আস্তে মানুষ বাড়ছে তার সারা বাংলাদেশ থেকে এই যে মৌলবাদী গ্রুপ যেগুলো আছে এগুলোই আসছে এবং যে কোনো মুহূর্তে আবার এইখানেই বোমা ফেটে আবার দুই চার পাঁচজন মারা যায় কিনা জানি না তবে আপনাদের মনে আছে কিনা জানি না আজ থেকে বেশ কিছুদিন আগে আঠারোটা মাদ্রাসার কথা বলেছেন অনেকগুলো মাদ্রাসার নাম দিয়েছিলাম তাহলে মিরপুরের একটা মাদ্রাসা অলরেডি গায়েব মানে এটা নাই আর এটা রাতারাতি গায়েব হয়েছে কেউ জানে না এবং গতকালকে কেরানীগঞ্জের এটা দেখলেন এরকম আরো অনেক মাদ্রাসা এখনো যা রিপোর্ট আছে তা তার সতেরোটা মাদ্রাসাতে এইভাবে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোকজন ওইসব মাদ্রাসায় অবস্থান করছে এবং সেখানে বিভিন্ন ট্রেনিং দেওয়া হচ্ছে বোমা তৈরি করা হচ্ছে এবং আপনারা জানেন যে ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের ভূখণ্ডে আজ থেকে তিন দিন আগে বিজিপি কিছু গোলাবারুদ ধরেছে যেগুলোর মধ্যে তারা বলছে যে আরডিএক্স এবং ডেটোনেটর আছে এবং ওরা বলছে যে এটা ভারত থেকে চোরাচালান হয়ে আসছে আসলে তা নয় এটা স্যাটেলাইট ইমেজ যেটা ইন্ডিয়া দিয়েছিল যে এই জায়গায় এই হচ্ছে সেখান থেকে সেগুলো উদ্ধার করা হয়েছে এরকম আরও বেশ কিছু জায়গা আছে টোটাল সম্ভবত সাতান্নটা এখন আরও বাড়ছে তবে অবস্থা খুবই খারাপ এই যে মার্কিন সামরিক গোয়েন্দা কর্মকর্তা যিনি মারা গিয়েছেন সেন্ট মার্টিনে তিনি মারা গিয়েছেন গত পরশুদিন আজকে আবার দেখলেন যে সেন্ট মার্টিন গামী একটি জাহাজে বিস্ফোরণ সেখানে মারা গিয়েছে চারজন পত্রিকা বলেছে একজন বাকি তিনজন কারা এরা মারা গেছে এটা আপনারা আমরা কেউই জানবো না কিন্তু এই তিনজনই সম্ভবত ওই গোয়েন্দা কর্মকর্তার সাথের কোন একটা অংশ অথবা যারা কিল করেছে এই গোয়েন্দা কর্মকর্তাকে আমেরিকান গোয়েন্দা কর্মকর্তা যারা কিল করিয়েছে এ তিনই হয়তো কিল করিয়ে করাই ছিল তাদেরকেও নিঃশেষ করে দেওয়া হলো মানে হচ্ছে যে এরা এই জাহাজে ছিল এদেরকে জাহাজ দাও বেশ কিছু ঘটনা কোনটা আসো যে কি হচ্ছে বা কি সেটা বুঝতে হলে চোখ কান খোলা রাখতে হবে দেখতে থাকুন আমরা আরো দেখি কখন কি আসে যখনই গরম নিউজ তখনই সামনে আসবো জয় বাংলা জয় বঙ্গবন্ধু ইনক্র আহ্বাক শরীফ উসমান হাদি হত্যায় মূল অভিযুক্তরা এখনো ধরা ছোঁয়ার বাইরে হত্যার কয়েক ঘন্টা না যেতেই প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও সহযোগী আলমগীর শেখের ভারতে পালিয়ে যাওয়ার তথ্য ফেসবুকে ছড়িয়ে দেয় সরকার সমর্থকদের একটি অংশ তবে সেই দাবির সত্যতা দুই সপ্তাহেও নিশ্চিত করেনি তদন্তকারী কর্তৃপক্ষ উল্টো সরকার এবং পুলিশের পক্ষ থেকে বলা হয় বিদেশে পালানোর তথ্য তাদের কাছে নেই হাদিস সমর্থকরা পাল্টা অভিযোগ তুলে বলেছেন বিভিন্ন ভিত্তিহীন তথ্য ছড়িয়ে দিয়ে সন্দেহভাজনদের রক্ষার চেষ্টা চলছে এর মধ্যে বোমা ফাটিয়েছেন কিংস পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন কিংবা প্রশাসন জড়িত থাকতে পারে। এমন অবস্থায় গ্রেফতার এবং বিচারের দাবিতে শাহবাগে নতুন করে শুরু হয়েছে অবরোধ এর আগেও এমন অবরোধ করে আল্টিমেটাম দেওয়া হয়েছিল তবে এবার অনির্দিষ্ট কালের জন্য অবস্থান নেয়ার ঘোষণা দিয়েছে ইনকলাব মঞ্চ হাদির মৃত্যুর পর ঢাকায় ব্যাপক সহিংসতা জামাতের বিরুদ্ধে সুশীল সমাজের অভিযোগ রহমানের দেশে ফেরার মধ্যে শাহবাগে অবস্থান ঘটনায় বাড়ছে উত্তেজনার সরাসরি সরকারের বিরুদ্ধে প্রেক্ষাপটে এই কর্মসূচির রেশ শেষ পর্যন্ত কোথায় করায় তা নিয়ে আছে উদ্বেগ বিস্তারিত জানতে যাওয়া যাক বিশ্লেষণে ইনকাতফ মঞ্চে নেতাকর্মী সহ ওসমান হাদির সমর্থকেরা ছাব্বিশে ডিসেম্বর জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে এসে অবস্থান নেন এরপরে বন্ধ হয়ে যায় যান চলাচল এর আগে সকালে ইনক্লাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে কামনা ও খনি বিচারের তাবিতে বাদ জুমা দেশব্যাপী দুয়া মোনাজাত ও বিক্ষোভ মিছিলের আহ্বান জানানো হয় ইনক্লাব মঞ্চের নেতাকর্মীরা শাহবাগের অবস্থান নিয়ে হাদির হত্যার বিচার দাবিতে নানা স্লোগান দিতে দেখা যায় হত্যাকাণ্ডের দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেওয়া হয় মঞ্চের সদস্য সচিব আবদুল্লা আল জাবে সন্ধ্যার দিকে জানান শাহবাগে অবরোধ চলবে কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য সারা দেশ থেকে জনতা ঢাকায় আসছে ইনকলাব মঞ্চের নেতা ডাকসুল মুক্তিযুদ্ধ আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমা বিজি বলেন তারা সারা রাত অবস্থান করবেন তবে শীত বেড়ে গেলে সিদ্ধান্তে পরিবর্তন হতে পারে অবরোধ কর্মসূচিতে ওসমান হাদের ভাই শরীফ ওমর বিন হাদি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন বলেন সরকার অবস্থা থেকে বোঝা যায় বিচার নিয়ে তাদের কোনো আগ্রহ নেই বিচার না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না বলেও হুঁশিয়ারি দেন শরীফ ওমর জানান বিচার না হলে আরো কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে রাষ্ট্রের পরিস্থিতি খারাপ হওয়ার হুমকি দিয়ে বলেন বাধ্য করবেন না ক্যান্টনমেন্ট বা যমুনা ঘেরাও করতে দর্শক ওসমান হাদের মৃত্যুর পর থেকে হত্যাকারীদের গ্রেফতার এবং বিচারের দাবিতে নতুন আন্দোলনের নামে ইনক্লাব মঞ্চ হাদের দাফনের পর বিশে ডিসেম্বর শাহবাগের অবস্থান কর্মসূচি পালিত হয় তবে সেই কর্মসূচি শেষ হয়েছিল চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে সেদিন জানাজায় দেওয়া বক্তব্যে ইনক্লাব মঞ্চের সদস্য সচিব আবদুল্ল জাবের সরকারের উদ্দেশ্যে প্রশ্ন করেন ওসমান হাদের হত্যাকারীদের ধরতে তারা কি করেছে পরে শাহবাগের কর্মসূচিতে বলা হয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে খুনিদের গ্রেপ্তারে অগ্রগতি চব্বিশ ঘন্টার মধ্যে সবার সামনে এসে জানাতে হবে তা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীকে পদত্যাগ করতে হবে তবে বাস্তবে তখন তা ঘটেনি পরদিন আলটিমেটাম শেষ হওয়ার কিছুক্ষণ আগে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলন ডাকা হলেও তাতে ছিলেন না উপদেষ্টা এমনকি স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনীয় ছিলেন অনুপস্থিত সাংবাদিকদের সামনে কথা বলেন অতিরিক্ত আইজিপি রফিকুল ইসলাম জানানো হয় হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের শেষ অবস্থান কোথায় সে বিষয়ে কোন তথ্য আইন রক্ষাকারী বাহিনীর কাছে নেই ফয়সাল বাংলাদেশের সীমান্ত পার হয়ে গিয়েছেন কিনা নাকি দেশে আছেন সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র প্রদেশের অনুপস্থিতির মাঝে তার পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ে তবে এর পর দিন আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে তাকে দেখা যায় দেন পদত্যাগের গুঞ্জন হাদি হত্যার তদন্তে গুরুত্বপূর্ণ অগ্রগতি হওয়ার দাবি করলেও মূল অভিযুক্তরা কোথায় তা না জানার কথাও অবলীলায় স্বীকার করেন তিনি বলেন হাদির উপর হামলাকারী কোথায় আছে প্রকৃত অবস্থান যদি জানতে পারতেন তাহলে তো ধরেই ফেলতেন অবশ্য পরে কন্ট্রোলের জন্য মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী পদত্যাগ করেন তাতে হাদি হত্যাকাণ্ড নিয়ে শুরু থেকে তৈরি হওয়া নানা অস্পষ্টতা এবং গুঞ্জন কাটেনি দর্শক নির্বাচনী প্রচার চালানোর সময় বারোই ডিসেম্বর হাদি গুলিবিদ্ধ হন ঘটনার পরপরই পুলিশ জানায় অভিযুক্তরা দ্রুত গ্রেপ্তার হবেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী তেরোই ডিসেম্বর দাবি করেন তারা প্রাইম সাসপেক্ট কে খুঁজছেন হোপফুলি শিগগিরই হিট করতে পারবেন তবে সেই হিট দুই সপ্তাহেও করা যায়নি দেশব্যাপী আলোড়নের মধ্যে সরকার সমর্থক সংবাদ কর্মীরা ফেসবুকে সূত্রবিহীন নানান তথ্য ছড়ানোতে মেতে ওঠেন কয়েক ঘন্টার মধ্যে সরকার সমর্থকদের একটি অংশ দাবি করেন প্রধান মাসুদ এবং তার চালক আলমগীর হোসেন সীমান্ত পারে দিয়ে ভারতে চলে গেছেন সীমান্ত পার হওয়ার সময় এমনকি ভারতে তাদের অবস্থানের তথ্য ছড়িয়ে দেওয়া হয় তবে পুলিশের পক্ষ থেকে কখনোই এর সত্যতা নিশ্চিত করা হয়নি হাদি গুলিবিদ্ধ হওয়ার কয়েক ঘন্টা না যেতেই এক উপদেষ্টা আওয়ামী লীগ এবং ভারতকে অভিযুক্ত করে ফেসবুকে দেন বিষয়টি আরো জোরালো হয় পরদিন যমুনার প্রধান বৈঠকের পর নির্বাচনের তফসিল ঘোষণার পর দিনই ঢাকার প্রকাশ্য রাস্তায় একজন সম্ভাব্য প্রার্থীর গুলিবিদ্ধ হওয়ার প্রধান দায় যেখানে সরকারের কাঁধে যাওয়ার কথা সেখানে প্রধান হয়ে ওঠে প্রমাণহীন দায়ের চাপানোর খেলা স্বাভাবিকভাবেই সরকার এবং তার মিত্রদের একমাত্র শত্রু আওয়ামী লীগ এবং ভারতকে আহ্বায়ক ইসলাম বলেন আওয়ামী লীগ ভারত সরকার প্রত্যক্ষ ও পরোক্ষ মদত ছাড়া আওয়ামী লীগ এ ধরনের পরিকল্পনা করতে পারে না বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগকে নানা সহায়তা করছে ভারত সেই থেকে হাদের হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের চেয়ে বড় হয়ে ওঠে ভারত বিরোধিতা একাধিকবার ভারতের কমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয় বিষয়টি নিয়ে দুই দেশের কূটনৈতিক অবস্থাও তৈরি হয়েছে তবে হাদির ঘনিষ্ঠজনদের দাবি সন্দেহভাজন হামলাকারীরা বাংলাদেশি আছেন ঘনিদের গ্রেপ্তার ও বিচার না হওয়ার আগে কোন নির্বাচন হতে না দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন জাতীয় জাদুঘরের সামনে তেইশে ডিসেম্বর সংবাদ সম্মেলন করে পঞ্চ এতে তিরিশ দিনের মধ্যে হাদির হত্যা